ঝগড়া অনেক না অনেক।
ইঞ্জিনিয়ার নাম কি ওনার? ইঞ্জিনিয়ার। বাড়ি কি নতুন না আগে?
না, পুরান বাড়ি ভাঙ্গা। পুরান বাড়ি ও পুরান।
তো পুলিশ আসলো কেন?
এটা তো ওই ঝগড়াঝাড়ি যে হইতাছে, তারা কেস টেস মনে হইতেছে, এই কারণে আইছে। এমনি তো আর আইতো না পুলিশ।
উনি এখন কই? ইঞ্জিনিয়ার সমীর দেবনাথ উনি কই?
পুলিশে ধরে নিছে তো নিয়া পুলিশ তুলি করে হেন মিলাই নিছে, জোর
পুলিশও তো আক্রান্ত হয়েছে না? পুলিশ আক্রান্ত হয়েছে?
পুলিশ আক্রান্ত হয়েছে, এটা আমি এখানে আছি, দেখছি না।
পুলিশ এখানে আইছিল, আইয়া তো আমরা ওদিকে কাজে ছিলাম, তো পুলিশ এখানে আইছিল, আইয়া পরে ওই যে আর আগে পুলিশ আসছিল একবার, পুলিশ আসার পরে ওই পুলিশের সাথে যাই হোক দুই কথা কাটাকাটি যাই হোক হয়েছে, তারপরে আবার পুলিশ আসছে আজকে, আসছে পুলিশ এসে তো ওকে জোর করে ধরে নিয়ে গেল আর কি।
আচ্ছা, তো এরপরে?
এরপর তো এখন জোর করে নিয়ে গেল, ও উঠাতে চাচ্ছিল না, যে পুলিশের সাথে যাই হোক কথা কাটাকাটি যাই হোক হয়েছে।
কি কারণে মানে
মানে এর আগে পুলিশ আসছিল আমাদের কাজের বিষয়ে আর কি। তো পুলিশ এসে যাই হোক, কী কথা হয়েছে না হয়েছে তাও সঠিক জানি না। এখন এভাবে কথাবার্তা হয়েছে। এখন পুলিশে আজকে আবার আসছে, এর আগে পুলিশ আসছিল, 2-3 দিন আগে পুলিশ আসছিল, এসে তো কথাবার্তা হয়েছে, হওয়ার পরে বলছে যে পুলিশের সাথে কথা কাটাকাটি কেন করছো, এই বিষয়ে আসছিল, আইসে তো জোর করে নিয়ে গেল ধরে।
কি নাম ওনার?
কার?
যে বাড়ির মালিক, কি করে উনি?
উনি ইঞ্জিনিয়ার।
তো এখানে পুলিশ একটা অভিযোগ করছে যে পুলিশে মারধর করা হয়েছে, পুলিশও আক্রান্ত হয়েছে।
পুলিশ আক্রান্ত হয়েছে, আমরা তো ভিতরে ছিলাম, ভিতর এখান থেকে পুলিশের জোর করে দুইজন মেলা ধরছিল তো। এখন তখন ভিতরে যে মারামারি করছে না করছে এটা আমরা অবশ্যই দেখিনি। এখন বাইরে তো জোর করে ধরেছিল সব দুইজন পুলিশ এসে তো জোর করে নিয়ে গেল সবাই। তো
কি কারণে মানে পুলিশ আসার কারণটা কি? কোনো পার্শ্ববর্তী বাড়ি কোনো কমপ্লেন আসলো, মানে কোনো সীমানা নিয়ে বা কোনো সমস্যা নিয়ে?
এখন কাজের বিষয়ে তো কমপ্লেন আছিল বলতে ওই যে আমাদের বাউন্ডারির বিষয়ে কমপ্লেন দিছিল আর কি। এখন পুলিশকে উনি জানাইছিল যে উনি বলছে যে কেস করো, কেস করলে তুমি আমার যদি কাগজপত্র থাকে, আমার কাগজপত্র তুমি দেখো, কাগজপত্র পুলিশকে দেখাইছে তাও পর্যন্ত।
যাইবা বিশুদ্ধ না।